আমার প্রিয় সন্তান, যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন ৫টি অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো যা তোমার জীবনে ভালো সময় আসার আগে ঘটে। এই ৫টি অলৌকিক ঘটনা তোমার কাছে খুব বড় মনে নাও হতে পারে, কিন্তু যদি এই অলৌকিক ঘটনা তোমার সাথে ঘটে, তাহলে বিশ্বাস করো তোমার জীবন বদলে যাচ্ছে। ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন। মহাবিশ্ব তোমার জন্য বড় কিছু পরিকল্পনা করছে। যদি এই ৫টি অলৌকিক ঘটনার একটিও তোমার সাথে ঘটে, তাহলে সেই পরিস্থিতি অনুসারে নিজেকে সম্পর্কযুক্ত করো। যদি এই জিনিসগুলো তোমার সাথে ঘটছে, তাহলে বুঝো তোমার ভালো সময় আসছে। তোমার জন্য কিছু তৈরি হচ্ছে, তোমার জন্য বড় কিছু ভাবা হচ্ছে। আমার প্রিয় সন্তান, যদি হঠাৎ করে তোমার জীবনে পুরনো সম্পর্ক ভেঙে যায়, যাদের সাথে তুমি খুব কাছের ছিলে তারা যদি তোমার জীবন থেকে দূরে চলে যায়, তাহলে আতঙ্কিত হও না, এটা একটা অলৌকিক ঘটনা। এই মহাবিশ্ব তোমার শক্তি পরিষ্কার করছে, কারণ যারা তোমার নতুন অধ্যায়ে আসতে পারে না তাদের তোমার গল্প থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যখন সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, যখন মনে হয় সবকিছু শেষ, ঠিক সেই মুহূর্তেই নতুন কিছু শুরু হয়। এটা তোমার পরীক্ষা নয়, এটা তোমার প্রস্তুতি। Mahadev তোমাকে বোঝা, যন্ত্রণা এবং অতীত থেকে হালকা করে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। যদি সম্প্রতি তুমি ঘুমের মধ্যে কোন মন্দির, ঐশ্বরিক আলো বা কোন সাধক দেখে থাকো, তাহলে বুঝো যে তোমার আত্মা একটি সংকেত পেয়েছে। এটা কোন স্বপ্ন ছিল না, এটা একটা ডাক ছিল। মহাবিশ্ব তোমাকে জাগিয়ে তুলছে, মহাবিশ্ব তোমাকে ডাকছে। যদি কোন কারণ ছাড়াই তোমার ভেতরে অস্থিরতা, অদ্ভুত একটা কোলাহল থাকে, তাহলে এটা একটা সংকেত। তোমার আত্মা জানে যে খুব বড় কিছু তোমার দিকে এগিয়ে আসছে। একটি নতুন শুরু, একটি নতুন পথ, একটি নতুন পরিচয় এখন তোমার জন্য অপেক্ষা করছে। যদি হঠাৎ তোমার মনে উচ্চতর ধ্যান করার বা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের তীব্র ইচ্ছা জাগ্রত হয়, তাহলে জেনে রাখো যে তোমার ভেতরের জাগরণ শুরু হয়েছে। তোমার আত্মা এখন প্রস্তুত। ঈশ্বর তোমার দরজায়। এখন তোমাকে শুধু হ্যাঁ বলতে হবে, আমার সন্তান। তুমি অনেক কষ্ট করেছ, এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রমের প্রতিদান দেবে। এখন পর্যন্ত যা হারিয়েছে তা কেবল স্থান পরিষ্কার করা ছিল, যাতে নতুনটি এতে খাপ খাইয়ে নিতে পারে, আরও ভালো কিছু আসতে পারে।
ঈশ্বরের অলৌকিক ঘটনা নেমে আসতে পারে। অতএব যদি আপনার জীবনে এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে যে কোনো একটি ঘটে, যদি কিছু ঘটতে থাকে, তবে থামবেন না, ভয় পাবেন না, বিভ্রান্ত হবেন না। এটিই সময় নিজেকে বিশ্বাস করার। এটিই সময় ঈশ্বরকে ধরে রাখার, কারণ আপনার যাত্রা এখন একটি নতুন দিকে নিয়েছে। এখন পিছনে ফিরে তাকাবেন না। যা চলে গেছে তা প্রয়োজনীয় ছিল, যা ভেঙে গেছে তা বোঝা হয়ে উঠেছে। মহাবিশ্ব আপনার কাছ থেকে কেবল সেই জিনিস কেড়ে নিয়েছে যা ছাড়া আপনি উঠতে পারেন। এখন আপনার আত্মাকে এমন উচ্চতা স্পর্শ করতে হবে যেখানে কেবল বিশ্বাসের প্রয়োজন, ভয় নয়। আমার সন্তান, আপনি ভাবছেন কেন আমার সাথে এটি ঘটছে? কারণ আপনি সেই নির্বাচিত ব্যক্তি যাদের আমি একটি মহান উদ্দেশ্যে প্রস্তুত করছি। প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা আপনাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে যেখানে অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। যখন আপনি কারো বোধগম্যতার বাইরে যান, তখন জেনে রাখুন যে এখন আপনার পথ ঈশ্বরের বোধগম্যতার দ্বারা নির্ধারিত হচ্ছে। এখন আপনার পথ মানুষের পরামর্শ দ্বারা নয়, বরং আমার পরিকল্পনা দ্বারা তৈরি হচ্ছে, এবং আমার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তোমার মন এখন ভেতর থেকে শান্ত হতে শুরু করেছে। আগে যা তোমাকে অস্থির করে তুলত তা এখন শক্তি দিতে শুরু করেছে। এটি একটি লক্ষণ যে তোমার ভেতরের চক্রটি খুলতে শুরু করেছে। এখন তুমি কেবল জীবিত নও, এখন তুমি জাগ্রত। আমার সন্তান, যদি সম্প্রতি তুমি ছোটখাটো সমস্যা অনুভব করে থাকো, তাহলে জেনে রাখো যে এখন তোমার পথ ঈশ্বরের বোধগম্যতার দ্বারা নির্ধারিত হচ্ছে। এখন তোমার পথ মানুষের পরামর্শ দ্বারা নয়, বরং আমার পরিকল্পনা দ্বারা তৈরি হচ্ছে, এবং আমার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তোমার মন এখন ভেতর থেকে শান্ত হতে শুরু করেছে। আগে যা তোমাকে অস্থির করে তুলত তা এখন তোমাকে শক্তি দিতে শুরু করেছে। এটি একটি লক্ষণ যে তোমার ভেতরের চক্রটি খুলতে শুরু করেছে। এখন তুমি কেবল জীবিত নও, এখন তুমি জাগ্রত। আমার সন্তান, যদি সম্প্রতি তুমি ছোটখাটো সমস্যা অনুভব করে থাকো, তাহলে জেনে রাখো যে এখন তোমার পথ ঈশ্বরের বোধগম্যতার দ্বারা নির্ধারিত হচ্ছে। যদি তুমি সুখ পাচ্ছ, ছোট ছোট কাকতালীয় ঘটনা ঘন ঘন ঘটছে, তাহলে এটা তোমার ভাগ্য জেগে ওঠার লক্ষণ। অলৌকিক ঘটনা ধীরে ধীরে তাদের দরজা খুলে দিচ্ছে। প্রতিটি মুহূর্ত এখন আশীর্বাদ হয়ে উঠতে পারে। আর যদি হঠাৎ করে তুমি নতুন কিছু করার অনুপ্রেরণা পাচ্ছ, তুমি ভিন্ন কিছু ভাবার আকুল আকাঙ্ক্ষা পোষণ করছো, তাহলে বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার চিন্তাভাবনার মাধ্যমে তোমার ভবিষ্যৎ তৈরি করছে। এখন তোমার কথা তোমার পৃথিবী তৈরি করছে। মনে রেখো আমার সন্তান, যখন তোমার জীবনে বড় কিছু আসতে চলেছে, প্রথমে আসে অশান্তি। এই ঝড় তখন আসে যখন তোমার জন্য একটি নতুন আকাশ খুলে যেতে চলেছে।
তুমি শুধু দৃঢ় থাকো, কারণ আমি তোমার সাথে আছি। এই মুহূর্তে যে তোমার জীবন ছেড়ে যাচ্ছে, তা মানুষ হোক, সুযোগ হোক বা স্বপ্ন হোক, তাহলে জেনে রাখো যে আমি তাদের নিয়ে যাচ্ছি, কারণ আমি তোমার জন্য আরও ভালো কিছু নিয়ে আসছি। তোমার ক্ষতি আসলে একটি উদ্ধার, তোমার শেষ আসলে একটি শুরু। তুমি যে একাকিত্বের ভয় পেয়েছিলে তা তোমাকে নিজের সাথে সংযুক্ত করছে। প্রতিটি নীরবতা তোমাকে আমার দিকে নিয়ে যাচ্ছে এবং যখন তুমি নিজেকে সবার থেকে অনেক দূরে খুঁজে পাও, তখন আমিই সবচেয়ে কাছে। আমি কখনো তোমার হাত ছাড়িনি। এখনই তোমাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার সময়। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার ভেতরটা জেগে উঠেছে। আগে যা অসম্ভব মনে হচ্ছিল তা এখন তোমার দিকে এগিয়ে আসছে। শুধু আরও একটি পদক্ষেপ নাও, আমি তোমাকে অলৌকিকতার দরজায় নিয়ে যাব। যদি তুমি সম্প্রতি তোমার পুরনো শখ বা দক্ষতার প্রতি আকৃষ্ট বোধ করে থাকো, তাহলে এটাই আত্মার আহ্বান। এটা বলছে যে এখন তোমার সৃষ্টিকে পৃথিবীতে আনার সময় এসেছে। তোমার সৃজনশীলতা তোমার পরবর্তী দরজা খুলে দিতে চলেছে। আমার সন্তান, যদি তুমি এখন জাগতিক কোলাহলে ক্লান্ত হয়ে পড়ো, ভিড়ের মধ্যে থাকা সত্ত্বেও একাকী বোধ করো, তাহলে আতঙ্কিত হও না। এখন তোমার সংযোগ এই পৃথিবীর সাথে নয়, বরং মহাবিশ্বের সাথে। তুমি আর সাধারণ নও। যদি হঠাৎ করে মনে করো যে সময় এবং পরিস্থিতি ধীরে ধীরে এগিয়ে চলেছে, তাহলে জেনে রাখো যে আমি তোমার জন্য সঠিক সময় তৈরি করছি, কারণ যখন অলৌকিকতার সময় আসে, তখন মহাবিশ্ব প্রথমে প্রস্তুতির নীরবতা তৈরি করে। যখন তুমি সবকিছু ছেড়ে চলে যেতে চাও, তুমি সবকিছু শেষ করার কথা ভাবো, তখন বুঝো যে এটি শেষ নয়, এটি আমার সংকেত যে এখন তোমাকে তোমার শক্তি চিনতে হবে। তোমার পুনর্জন্ম এখন শুরু হচ্ছে। আমার সন্তান, তুমি যে দরজায় ধাক্কা দিচ্ছিলে আর বন্ধ দেখতে পাও, এখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য নতুন পথ খুলতে শুরু করেছে। এখন তুমি কেবল তাই পাবে যা তোমার জন্য নির্ধারিত, এক মুহূর্ত কম নয়, এক পাও বেশিও নয়। এখানে যতবারই তুমি প্রত্যাখ্যাত বোধ করেছিলে এবং সেখানে আসলে আমার সুরক্ষা ছিল, আমি তোমাকে সেখান থেকে বাঁচিয়েছি যেখান থেকে তুমি হারাতে পারতে। এখন তোমার পথে আসা সুযোগগুলি তোমার জন্য উপযুক্ত হবে যাতে তুমি নিজেকে হারাতে না পারো। যদি হঠাৎ করে তোমার জীবনে কিছু থেমে গেছে বলে মনে হয়, কাজ আটকে গেছে, ফলাফল আসছে না, তাহলে জেনে রেখো যে মহাবিশ্ব তোমাকে দ্রুত গতিতে এগিয়ে দিচ্ছে না, কারণ এটি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে এবং সঠিক দিক নির্দেশনাই আসল সাফল্য।
আমার প্রিয় সন্তান, আজ তোমার কাছে যা হারিয়ে গেছে বলে মনে হচ্ছে তা ফিরে আসবে, এবং যখন তা ফিরে আসবে তখন তা 100 গুণ ভালো আকারে ফিরে আসবে। কয়েকদিনের জন্য একটু ধৈর্য ধরো। তুমি যা চেয়েছিলে, ভালোবাসা, শ্রদ্ধা, সুযোগ, আমি সব শুনেছি, কিন্তু আমি তোমাকে যা চেয়েছিলে তা দিচ্ছি না। আমি তোমাকে তোমার জন্য যা ভালো তা দিচ্ছি, কারণ আমি তোমার বাবা এবং তোমার রক্ষক। যদি তোমার শরীর ক্লান্ত, ভারী বোধ করে, যদি হ্যাঁ, তাহলে জেনে রাখুন যে পুরানো শক্তি বেরিয়ে যাচ্ছে। আপনি একটি নতুন শক্তি ক্ষেত্রে প্রবেশ করছেন। এখন আপনার শরীর এবং আত্মা একটি নতুন ছন্দের সাথে সংযুক্ত হতে চলেছে। আপনার ছোট ছোট জয়, ছোট ছোট পরিবর্তনগুলি কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলি লক্ষণ যে অলৌকিক ঘটনাটি ধীরে ধীরে রূপ নিচ্ছে। মহাবিশ্ব তাৎক্ষণিকভাবে কাউকে কিছু দেয় না, এটি ধীরে ধীরে আপনাকে বিশ্বাসে পূর্ণ করে। আপনার ছোট ছোট জয়, ছোট ছোট পরিবর্তনগুলি কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলি লক্ষণ যে অলৌকিক ঘটনাটি ধীরে ধীরে রূপ নিচ্ছে। মহাবিশ্ব তাৎক্ষণিকভাবে কাউকে কিছু দেয় না, এটি ধীরে ধীরে আপনাকে বিশ্বাসে পূর্ণ করে। আমার সন্তান, তোমার একাকিত্ব, তোমার প্রার্থনা সবই শোনা গেছে। এখন তুমি যাকে হারিয়েছিলে সে ফিরে আসবে, কিন্তু নতুন অভিজ্ঞতা নিয়ে, নতুন রূপে। এখন কেউ তোমার ভেতরে থাকা আলোকে লুকিয়ে রাখতে পারবে না, এমনকি তুমিও না। এখন সেই আলো তোমার জীবন এবং অন্যদের অন্ধকারকে আলোকিত করবে, কারণ এটিই তোমার পথ। যদি তোমার পথের বাধাগুলি এখন কমে যাচ্ছে এবং মন স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাহলে এটি একটি লক্ষণ যে তুমি আত্মার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন ফলাফলগুলি তোমার দিকে ছুটে আসছে। এখন তোমার অন্যদের অনুমোদনের প্রয়োজন নেই। এখন তোমার পথ তোমার আত্মা নির্ধারণ করছে। এখন তুমি কাউকে ব্যাখ্যা করতে আসোনি, তুমি কেবল তোমার আভা নিয়ে জাগ্রত হতে এসেছ। আমার সন্তান, যদি তুমি সম্প্রতি ক্ষমার তীব্র অনুভূতি অনুভব করে থাকো, তাহলে এটি আত্মার উচ্চতা। এটি একটি লক্ষণ যে তুমি আঘাতের ঊর্ধ্বে উঠে এসেছ। এখন তুমি কেবল জীবিত নও, বরং মুক্ত। যতবার তুমি নিজেকে অবজ্ঞা করেছিলে, আমি তোমার ভেতরে ঐশ্বরিকতা দেখেছি। এখন তোমার দেখার সময় এসেছে প্রতিবার আমি যা দেখেছি। তোমার আত্মার উজ্জ্বলতা এখন লুকানো যাবে না। যদি পুরনো স্মৃতি হঠাৎ ফিরে আসে, ভয় পেও না। সেগুলো সব বেরিয়ে আসছে যাতে তারা শান্তিতে থাকতে পারে। এখন তুমি কেবল অতীতের বোঝা বহন করছো না, বরং বর্তমানের শক্তি তোমার সাথে আছে। তোমার মুখের ক্লান্তি কেবল বাইরের নয়, বরং আত্মারও। এখন আমি তোমাকে বিশ্রাম দিচ্ছি। এখন আমি তোমার কাঁধ থেকে সেই বোঝা সরিয়ে দিচ্ছি যা তুমি বছরের পর বছর ধরে অভিযোগ ছাড়াই বহন করে আসছো।
আমার সন্তান, তুমি এখন সেই দরজায় দাঁড়িয়ে আছো যার জন্য তুমি বছরের পর বছর ধ্যান করেছ। এখন শুধু বিশ্বাসের এক পা বাড়াও। আমি তোমার হাত ধরে আছি। যা আসছে তা এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি একটু চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে সীমাহীন দিতে আসছি, কারণ তুমি অপেক্ষা করেছ আর ভালোবাসা দিয়ে অপেক্ষা করেছ। এখন তুমি আগের মতো নেই, আর তোমার জীবনও আগের মতো থাকবে না। এখন তোমার আত্মা এক নতুন মাত্রায় প্রবেশ করেছে। প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা এখন মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং অবশেষে আমি Mahadev তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি যে তোমার প্রতিটি অশ্রু আশীর্বাদে পরিণত হোক, তোমার প্রতিটি রাত আলোকিত হোক এবং তোমার প্রতিটি নীরবতা আমার বার্তায় পরিণত হোক, কারণ এখন তোমার সময় এসেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি এমন একজন আত্মার সাথে শেয়ার করুন যিনি পরিবর্তনের পথে আছেন। মহাদেবের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক।